Pakistan super league P S L দিয়ে প্রায় ছয় মাস পর মাঠে ফিরেছেন সাকিব আল হাসান। নভেম্বরের পর স্বীকৃতি ক্রিকেট মাঠে নামা হয়নি সাকিব আল হাসানের। ক্রিকেট ক্যারিয়ারের ধোঁয়াশা রেখেছেন তিনি, চলে গিয়েছেন প্রায় আড়ালে। তবে ছয় মাস পর তাকে আবারও ক্রিকেট খেলতে দেখা যাবে, তাতে উৎসাহিত সাকিব ভক্ত। পাকিস্তান সুপার লিগে দল লাহোর কালান্দার্সের সামাজিক যোগাযোগ মাধ্যমের বার্তা জানিয়েছেন সাকিব, তাদের সাথে যুক্ত হয়ে টুর্নামেন্টের বাকি অংশ খেলবেন। সতেরো মে ইসলামাবাদের দলের সঙ্গে যোগ দিবেন তিনি। পরদিনে লাহোরের ম্যাচ আছে ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছেন। পাকিস্তানের গণমাধ্যমে পাঠানো লাহোরের আনুষ্ঠানিকভাবে বিবৃতিতে সাকিবের মন্তব্য যুক্ত করা হয়েছে। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক বলছেন, এই মৌসুমের জন্য পিসিএলে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। আমরা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে আছি, যেখানে প্রতিটা ম্যাচ নিয়ে হিসাব হচ্ছে। এটা এমন টুর্নামেন্ট যা দেখতে আমি পছন্দ করি। এখন আমি মাঠে খেলার জন্য মুখিয়ে আছি। কালান্দার্সের দারুণ সমর্থক গোষ্ঠী টিম, স্পিরিট ভালো, একটা ফল চাই। সাকিবকে দলে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে লাহোর কালান্দার্সের টিম ডিরেক্টর। সাকিবকে লাহোর কালান্দারের পরিবারে যুক্ত হওয়া নিয়ে রোমাঞ্চিত। তার অভিজ্ঞতা ও স্কিল অলরাউন্ডার সক্ষমতা সবারই দলের গুরুত্বপূর্ণ। বিশেষ টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ এই সময় তার উপস্থিত আমাদের খেলোয়াড়দের গভীরতা বাড়বে। আমি আত্মবিশ্বাসী যে সাকিব যোগ দেওয়াতে মাঠের ভিতর এবং বাইরে শক্তিশালী প্রভাব ফেলবে।